রূপগঞ্জে সরকারি রাস্তা কেটে ক্লাব নির্মাণ।
এখন সবারই খুব সমস্যা, এই রাস্তা এরা বন্ধ করে দিতেছে, এরা আলমে বন্ধ করে দিচ্ছে।
কে বন্ধ করে দিছে?
আলমের ভাই সুনামি আলমে বিএনপি করে, বিএনপি সে এখন হুমকি দেখাইতেছে, খুব ক্ষমতা দেখাইতেছে, আমাদের উপর খুব অত্যাচার টর্চারিং চলতেছে এবং রাস্তাটা আমগো বন্ধ করে দিচ্ছে।
আলম কি করে?
এবং আমগো হুমকি দিতেছে যে আমরা যে এই রাস্তা দিয়ে এই সাদ্দাম হোসেনের বাড়িতে যাই তা আমাদের সমস্যা হইব। কেন আমাদের সমস্যা হইব? আমরা দেশবাসীর কাছে বিচার চাই।
আমগো এন একটা সরকারি রাস্তায় বাজারতে দক্ষিণ পর্যন্ত সমস্ত মানুষ আসা যাওয়া করে। আর এইটা হইলো এই রাস্তাটা দিয়া এই মালামাল যা আছে সমস্ত মালামাল গাড়ি দিয়া নেয়, যেই গাড়ি দিয়া নেয় গাড়িটা অনেক বড় গাড়ি, এটা ইসার মাথা দিয়ে আইতো। কিন্তু এখন একদের রাত রাস্তা সরকারি রাস্তা এটা বন্ধ কইরা বন্ধ কইরা ইয়ার পরে এই হাই বিল্ডিং কইরা লাইতেছে। তো বিল্ডিং করে লাইতেছে, এখন আর এমুরাতে মানুষ যাইব গাড়ি করে নিব, আইডা যাইতে পারবো, আর গাড়ি ঘোড়া নেওয়ার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, এখন আমরা সরকারিভাবে আপনারা দেখেন, হ্যাঁ এই রাস্তাটা আপনারা ইনকোয়ারি করিয়া দেখেন এই রাস্তাটা কতানি বরট করছে। এই রাস্তাটা আপনারা সরকারিভাবে কোনোভাবে হ্যাঁ এটা পুনরায় উদ্ধার করে দেন। এই রাস্তাটা আগে যেইভাবে আছিল সেইভাবে বরট করিয়া এটা করাই দেন।
হ্যাঁ, আলম ভাইয়ারা ওরা বলতেছে যে ওনারা এখন ক্ষমতায় আছে, এখন ওনারা এই সরকারি রাস্তাটা নাকি বাজেয়াপ্ত করব। ওনারা ঘর বাড়িও এখানে রাস্তা ভরাট করে ওনারা দখলে নিয়ে যাইতেছে। এই রাস্তা দিয়ে যে গাড়ি ঘোড়া চলাচল করতো, প্লাস আমরা যাতায়াত করতাম, ওই অসুবিধাটা হচ্ছে। এখন তো গাড়ি আসতে পারে না, মানুষ আসা যাওয়া করতে সমস্যা হচ্ছে। কিন্তু ওনারা ওনাদের ক্ষমতা বলে চাচ্ছে যে সরকারি রাস্তাটা নিজস্বভাবে করে নিতে। তা আমাদের গ্রামবাসী সবারই এটা একটা ভোগান্তির শিকার হয়ে যাচ্ছে।
তার আরও সহযোগী যারা আছে তারা গুতিয়াবা আগারপাড়াতে সরকারি রাস্তা কেটে এখন তারা বিএনপির অফিস বানাচ্ছে। একেরই সমস্যা হচ্ছে, গ্রামে যেহেতু রাস্তা, এটা গ্রামে ঢুকতে হয়, ওই রাস্তা কেটে এখন অফিস বানাইতেছে বিএনপির।
এটা দেন, ছয় ফিটের জায়গায় সাত ফিট আছে, সাত ফিটের উপরে আছে রাস্তা। এখানে আপনারা নিজে হাতে ফিতে আছে, গছ ফিতে আছে, এটা দেখেন। এবং রাস্তার মুখ পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে কিনা দেখেন। এক দ্বিতীয়ত হইছে এখানে আমরা কারো জমি।